আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে SSC 2025-এর ম্যাথ যে MCQ গুলো হয় সেই ম্যাথ MCQ এর যে বৃত্তের যে পার্টটা আছে সেই বৃত্ত অধ্যায়ের দুটি ম্যাথ দেখব, যেটি এসেছিল হচ্ছে ময়মনসিংহ বোর্ড 2020 সালে। প্রশ্নটি ছিল এইরকম যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের AB হচ্ছে জ্যা, এর মধ্যবিন্দু হচ্ছে ডি। তাহলে AB হচ্ছে জ্যা এবং মধ্যবিন্দু হচ্ছে ডি। আমরা জানি যে বৃত্তের যদি বৃত্ত থাকে তাহলে বৃত্তের যে কোনো দুটি বিন্দুর সংযোগ রেখা হচ্ছে জ্যা। তাহলে এই ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, তাহলে এটি হচ্ছে ও কেন্দ্র, যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের আর জ্যা, যে কোনো একটি জ্যা আমি ধরলাম AB, তা আমি এই জ্যাটা ধরে নিলাম হচ্ছে AB, জ্যা হচ্ছে AB। তাহলে এই AB জ্যা এর মধ্যবিন্দু হচ্ছে ডি, তাহলে মধ্যবিন্দু কি ধরে নিলাম ডি, মধ্যবিন্দু ডি। এখন দেখুন প্রশ্ন আছে ও এ 5 সেন্টিমিটার, তাহলে এই ও মধ্য, আমরা জানি বৃত্তের কেন্দ্র হচ্ছে ও, তাহলে ও হচ্ছে ও এবং এ, এইটার দৈর্ঘ্য হচ্ছে কত 5 সেন্টিমিটার। তাহলে ওডি, এরপর বললো ওডি, ওডি বললো কত 4 সেন্টিমিটার, ওডি বলা আছে কত 4 সেন্টিমিটার। তাহলে এবি কত আমি বের করতে হবে, এবি কত। তাহলে একটা জিনিস এখানে ভাবুন, আমি যদি এই ত্রিভুজটা চিন্তা ভাবনা করি, যেহেতু এ এবং এবি এর মধ্যবিন্দু হচ্ছে ডি, তাহলে ডি এর এই পার্টে যে যতটুকু দৈর্ঘ্য এই অংশটা সেম। তাহলে এইটা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের আমরা জানি যে এর আগে আমরা যে ভিডিও দিয়েছিলাম সেখানে বলা আছে যে বাহুর অনুপাতগুলো এরকম হয় 3 4 5। তাহলে এইখানে দেখুন যে আমার 4 এবং 5 আছে, 4 এবং 5 আছে, তার মানে বোঝা যাচ্ছে আমার এই বাহুটা হচ্ছে, এই বাহু হচ্ছে 3। এই বাহু 3 হলে এই বাহু 3, তাহলে এ বির দৈর্ঘ্য হবে 3 যোগ 3, তাহলে কত হবে 3 যোগ 3, তাহলে হচ্ছে 6। তাহলে এ বি এর দৈর্ঘ্য হচ্ছে 6 সেন্টিমিটার, অর্থাৎ 6 সেন্টিমিটার। এরপর পরের প্রশ্নটি দেওয়া আছে ও এ বি 50 ডিগ্রি হলে এ ও বি কত। তাহলে বললো ও A B, O A B, O A B, তার মানে এইখানে যে বাহুটি সেই বাহুটি দেয়া নেই। তাহলে আমি যদি এইখানে এই বাহুটা নিয়েই, তাহলে দেখুন এখানে একটি ত্রিভুজ হয়ে গেছে, মাঝেরটা বাদ দিলাম, তাহলে ও এ বি একটি ত্রিভুজ। এই ত্রিভুজের মধ্যে ও এ বি, ও এ বি এটি হচ্ছে 50। আমরা জানি বৃত্তের সকল ব্যাসার্ধ সমান, তাহলে এখান থেকে এটি একটি ব্যাসার্ধ, এখান থেকে এটি একটি ব্যাসার্ধ, তাহলে এই ব্যাসার্ধ 5 সেন্টিমিটার হলে এটি হচ্ছে 5 সেন্টিমিটার, এবং দুইটা ব্যাসার্ধ সমান, তাহলে এটি একটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজের এই দুটি কোণে কি হবে? সমান হবে। তাহলে এটি হচ্ছে 50 ডিগ্রি হলে এটিও 50 ডিগ্রি। তাহলে আমরা জানি তিনটা কোণের সমষ্টি, ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে এখানে 50, এখানেও 50, 50 এবং 50 কত হলো? 100। তাহলে এই কোণটা কত হবে? এই কোণটা হবে 80 ডিগ্রি। তাহলে এওবি, এওবি কত ডিগ্রি? 80 ডিগ্রি, 80 ডিগ্রি।